প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো একটু লক্ষ্য করো যে ঢাকা বোর্ড 2023-এ এই প্রশ্নটা দেখো, 7 নম্বর প্রশ্নটা, যে এফ সমান সমান A not BC plus A B not C plus A B C not plus A B C. এখন এখানে গদাগে কি বলছে দেখো, উদ্দীপকে প্রদত্ত লজিক ফাংশনটির সত্যক সারণী তৈরি করো। কি বলছে? সত্যক সারণী। এখন দেখো আমি প্রশ্ন তুললাম, বলছে এর সত্যক সারণী বা truth table. এখন তোমরা জানো যে এখানে চলক কয়টা বলো তো? যে স্যার এখানে চলক কয়টা? তিনটা। তাহলে চলক যদি তিনটা হয় তাহলে দুইয়ের পাওয়ার কত দেবা? 3। তাহলে কত হয়? 8। তাহলে ঘর কয়টা হবে বলো? যে স্যার সত্যক সারণীর ঘর হবে 8টা আর তোমার উপরে হবে 2টা, তাহলে মোট ঘর হবে কয়টা? 10টা। তাহলে তুমি এরকম 10টা ঘর রাখো, 2 3 4 5 6 7 8 9 10। এখন দেখো তোমাকে এই 10টা ঘর কেন আঁকতে হবে এটা তো বুঝতে পেরেছো, যে তুমি দেখবা যে কয়টা চলক সেই চলক যে কয়টা সেটা দেবা দুইয়ের পাওয়ার, দুইয়ের পাওয়ার দিলে যা হয় সেই কয়টা হবে কি ঘর বা সারি, যেটাকে বলে সারি। এখন দেখো এখানে যে স্যার আমি এভাবে কতগুলো দেবো, এভাবে কতগুলো দেবো। এখন তুমি আগে দেখো একটু বুদ্ধি খাটাতে হবে, তোমার এখানে কি কি আছে, যে চলক আছে কি কি, যে স্যার এ বি সি, আগে লেখো যে এ এ বি সি লিখলাম। এখন দেখো আর কি আছে, এখানে এ নট আছে, একটা এ নট লেখো, যে স্যার একটা এ নট হলো, এই একটা ঘর হবে তাহলে। এরপর দেখো এখানে কি বি not আছে, একটা বি not লেখো, বি not, এই একটা ঘর হবে। একটা সি not আছে তাই তো, এখানে সি not লেখো, একটা সি নটও হবে তাই তো, সি not. এখন আর কি আছে দেখো, যে আচ্ছা স্যার are not কিছুই নেই, এখন পুরো এক একটা আছে, তো এটা লেখো যে এ not B C, R কি আছে এ বি not C, আর কি আছে এ বি সি not, আর কি আছে এ বি সি। আর কিছু আছে তোমরা কি বলতে পারো? যে স্যার হ্যাঁ এই পুরোটা আছে, এই পুরোটা একবার লেখো তুমি এখানে কি লিখবা, এই পুরোটাই এখানে লিখবা কি যে A not B C plus A B not C plus A B C not plus A B C. এখন এর কোনো নির্দিষ্ট নিয়ম নেই যে কয়টি কলাম হবে, এটা তোমাকে বুঝে বুঝে করতে হবে, কিন্তু এই কয়টা সারি হবে সেটার কিন্তু নির্দিষ্ট নিয়ম আছে। আর এইটা দেবা যে কটা হলো, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, 8, 9, 10, 11। এখন তুমি জানো ডি মর্গান বা বুলিয়ান অ্যালজেব্রার সূত্র অনুসারে যেহেতু তোমার চলক এ বি সি তিনটা, এখানে ডান পাশ থেকে শুরু হবে। প্রথম কি হবে? ডান পাশ থেকে শুরু হবে। প্রথম কি হবে বলো তো? যে একটা শূন্য একটা ওয়ান, একটা শূন্য একটা ওয়ান, একটা শূন্য একটা ওয়ান, একটা শূন্য একটা ওয়ান। এরপরে কি হবে যে স্যার এখানে একটা শূন্য, এখানে কয়টা শূন্য হবে? দুইটা শূন্য, দুইটা ওয়ান, দুইটা শূন্য, দুইটা ওয়ান। পরে কত হবে স্যার দুইয়ের ডাবল চার, তাই চারটা শূন্য চারটা ওয়ান।
এটা বুঝতে পারছো সহজেই। এছাড়াও তুমি যদি বলো স্যার এর নিয়মটা কি, নিয়মটা হলো দেখো প্রথম জিরোর বাইনারি কত 0, এরপর একের বাইনারি, তারপর দুইয়ের বাইনারি 1 0, তিনের বাইনারি 1 1, চারের বাইনারি 1 0 0, পাঁচের বাইনারি 1 0 1, এরপর ছয়ের বাইনারি 1 1 0, সাতের বাইনারি 111। এরপর যদি আরো ঘর থাকতো তাহলে এখানে তো আটের বাইনারি, নয়ের বাইনারি, দশের বাইনারি সিরিয়াল অনুযায়ী। এখন দেখো এইখানে এর মান কত হলো যে স্যার 0, তাহলে এখানে কি আছে এ নট, মানে কি এর বিপরীত। উপরে যদি কখনো নট চিহ্ন থাকে তাহলে বুঝতে হবে যে মানটা প্রকাশিত হবে সেই মানটা কি হবে ওর বিপরীত হবে। তাহলে এখানে এর মান কত আছে 0, তাহলে এ নটের মান কি হবে 1। এইখানে আবার দেখো এর মান কত আছে 0, তাহলে এখানে কত হবে 1। এইখানে এর মান আছে 0, এখানে হবে 1। এখানে এর মান 0 আছে, তাহলে এখানে হবে কি 1। ঠিক অনুরূপ এখানে আছে 1, এখানে হবে 0, এখানে আছে 1, এখানে হবে 0, এখানে 1, এখানে 0, এখানে 1, এখানে 0। তোমরা এই লাইনটা নিশ্চয়ই বুঝতে পেরেছো। এটা বুঝলে এই বি নটের মান সহজে বুঝতে পারবা। এখানে কয়টা 0, দুইটা 0, তো এখানে কয়টা হবে দুইটা 1। কয়টা 1 আছে দুইটা 1, তাহলে কত হবে দুইটা 0। এখানে কয়টা 0 আছে দুইটা 0, তাহলে দুইটা 1 হবে। এখানে আবার দুইটা 0, দুইটা 1 আছে, দুইটা 0 হবে। ঠিক অনুরূপভাবে সি এর মান দেখো, প্রথমে আছে কি 0, তাহলে এখানে কি হবে 1। এখানে আছে 1, এর মান হবে 0, এখানে আছে 0, এর মান হবে 1, এখানে আছে 1, এর মান হবে 0, এখানে আছে 0, এর মান হবে 1, এখানে আছে 1, এর মান হবে 0, এখানে আছে 0, এর মান হবে 1, এখানে আছে 1, এর মান হবে 0। আমি বিশ্বাস করি তোমরা এটুকু বুঝতে পেরেছো, তাই না? এখন দেখো এখানে কি বলছে, পরেরটা কি বলছে, 7 নম্বর ঘরে কি বলছে যে স্যার এ not BC, এটা কি আকারে আছে বলতো? যে স্যার গুণ আকারে আছে, তাই তো? এ not BC মানে কোন কোন ঘর বলতো? যে স্যার এই যে এ নট, এই 4 নম্বর ঘর এ নট আর কি আছে বি সি, এই বি আর এই সি, এই তিনটা ঘর আমরা, এই তিনটা ঘর কি আকারে আছে গুণ আকারে আছে, তো গুণ করো। তোমরা জানো গুণের সময় ইনপুটে যদি একটা মিথ্যা হয় তাহলে আউটপুটে সকল মিথ্যা হয়ে যায়। এখন দেখো এখানে 0 0 1 কি হবে, একটা শূন্য আছে তাই এটা শূন্য হয়ে যাবে, এখানে শূন্য আছে তাই শূন্য হয়ে যাবে, এখানে শূন্য আছে তাই শূন্য হয়ে যাবে। এখানে কি দেখো তিনটা 1 আছে, 1 1 1, তাহলে এখানে কি হবে 1 হবে। এখানে একটা শূন্য আছে শূন্য হয়ে যাবে, এখানে শূন্য আছে শূন্য হয়ে যাবে, শূন্য আছে শূন্য হয়ে যাবে, শূন্য আছে শূন্য হয়ে যাবে। আমি কি করছি বুঝতে পেরেছো? ইনপুটে যদি একটা মিথ্যা হয়, মিথ্যা মানে শূন্য থাকে একটা, তাহলে গুণের সময় আউটপুটে শূন্যই হবে। সেই সূত্র অনুসারে এই কাজটা করেছি। এখন দেখো এখানে কি আছে A B not C, A B not C K K আছে দেখো তো, এখানে আছে এ বি not C মানে কি কি, এইখানে এই এ হবে, এই এ আর এই বি not বলছে, এইটা বি not, B না কিন্তু বি not, আর আছে কি সি, মানে এই এ বি not C মানে এই তিনটা দেখো এক ঘর বাদে এক ঘর। এখন দেখো তাহলে এই শূন্য, এই শূন্য আর এই এক, এই শূন্য, এই শূন্য আর এই এক কত হয়? যে স্যার একটা শূন্য থাকলে যেহেতু শূন্য হবে তাহলে শূন্য হবে। এরপর পরের ঘরে আসো, এই ঘরটা শূন্য আছে শূন্য হবে, এরপরের ঘরে আসো শূন্য আছে শূন্য হবে, এরপরের ঘরে আসো 0 1 0 0 হবে, পরেরটা কি আছে 1 0 1 0 হবে, পরটা কি আছে 1 1 1 1 হবে, তিনটা যেহেতু 1। পরটা কি আছে দেখো 1 0 0 0 হবে, আবার কি আছে 1 1 0, তাহলে কি হবে 0 হবে। এটা বুঝতে পেরেছো? পরেরটা দেখো কি বলছে এ বি সি not, এখানে কি বলছে যে স্যার এই এ হবে, দেখো এই এ হবে আমাদের, এই এ হবে আর বি হবে, এই বি হবে, এই সি হবে না কিন্তু, এখন হবে কি এই সি not, মানে কি এ পাশের এই যে এই দুইটা আর এ পাশের এই একটা সি not. তো গুণ করো, দেখো গুণ করলে কি হবে, শূন্য একটা থাকলে এই শূন্য হবে, এটা খুব সোজা মনে রাখবা যে শূন্য আছে, শূন্য আছে, শূন্য আছে, শূন্য আছে, শূন্য হবে। এখন পরটা কি আছে দেখো, পরটা যে বির ঘরে শূন্য আছে তাই শূন্য হবে, এখানেও বির ঘরে শূন্য আছে তাই শূন্য হবে। এখন দেখো এখানে আছে 1 1, আর এখানে সির ঘরে কি আছে, এই যে 1 আছে, 1 1 1, তাই এখানে কি হবে 1 হবে। এখানে কি আছে 1 1, এখানে কি আছে শূন্য, তাই এখানে শূন্য হবে। বুঝতে পেরেছো? এখন দেখো পরেরটা কি আছে যে এ বি সি, এখানে কোনোটা নট নেই কিন্তু, এখন আমরা শুধু এই তিনটা যোগ করব। দেখো এ বি সি গুণ করবো, এই এ বি সি, কারণ এখানে কোনোটা নট নাই। এখন দেখো এই একটা শূন্য, এখানে শূন্য, এখানে শূন্য আছে তাই শূন্য হবে, এখানে শূন্য আছে তাই শূন্য হবে, এখানে শূন্য আছে তাই শূন্য হবে, এইখানে শূন্য আছে তাই শূন্য হবে, এইখানে শূন্য আছে তাই শূন্য হবে, এই তিনটা কি আছে 1, তাই 1 হবে। এখন দেখো এইখানে কি বলছে যে স্যার পুরো চলকটা বা এই পুরো ফাংশনটা যেটা আছে পুরোটা এখানে লিখছেন। এখন এই কয়টা ফাংশন কি আকারে আছে বলতো? যে স্যার যোগ আকারে আছে। এটা যেহেতু এখানে লিখছি তাহলে এটা কোথায় কোথায় আছে? যে স্যার এই 7 নাম্বার ঘর, 8 নাম্বার ঘর, 9 নাম্বার ঘর, 10 নাম্বার ঘর, এই চারটা ঘর কি হবে এখন আমার যোগ হবে, যেহেতু যোগ আকারে আছে। এখন লেখো, তুমি জানো যোগের সময় কি হয়, যোগের সময় ইনপুটে একটা সত্য হলেই বাকি সব সত্য হয়ে যায়। তাই দেখো বাকি সব সত্য হলে কি হবে, এই যে 0 0 0 এই 0 হবে, এইগুলো সব 0 0 হবে, এইগুলো সব 0 0 হবে। এইখানে একটা 1 আছে, 1 থাকলেই 1 হবে যোগের সময়। এইখানে 0 0 হবে, এইখানে কি আছে একটা 1 আছে তাই একটা 1 হবে, এখানে একটা 1 আছে তাই একটা 1 হবে, এখানে একটা 1 আছে তাই একটা 1 হবে। এই হলো কি হলো দেখো এই ফাংশনটার এই হলো সত্যক সারণী, যেটা 2023-এ ঢাকা বোর্ডে এসেছিল। আমি বিশ্বাস করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে যদি তোমরা না বুঝে থাকো তোমরা আমার সাথে যোগাযোগ করলে অবশ্যই আমি তোমাদের সাধ্যমতো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আপাতত ভালো থাকো, ধন্যবাদ।